আজ আমরা যে মন্দিরের দর্শন করব সেখানে চিন্তামন গণেশ, ইছামন গণেশ এবং সিদ্ধিবিনায়ক নামে পরিচিত ভগবান শ্রী গণেশের তিনটি প্রকাশ চিন্তামন গণেশ মন্দিরে একসাথে রয়েছে।
এটা চিন্তামন গণেশ মন্দির। এখানে প্রচুর, এটা একটা জাগ্রত এবং পপুলার একটা মন্দির। আমাদের ওদিকে যেমন নতুন গাড়ি টাড়ি যা কিছু কেনা হয়, যেমন আমরা কোনো না কোনো মন্দিরে পুজো দিতে যাই, এখানের যারা যারা যা কিছু নতুন জিনিস কেনে বা কারো যদি বিবাহ বা কোনো কিছু অনুষ্ঠান হলে প্রথম নিমন্ত্রণ বা প্রথম পুজো এখানেই দেওয়া হয়। মহাকাল মন্দির থেকে এটা দশ বারো কিলোমিটার দূরে। আর যখন কুম্ভ মেলা বসে এখানে, তখন চারিদিক থেকে যখন মানুষ আসে তখন এই গোটা রাস্তাটা মানুষজন চারিদিকে মেলায় ভর্তি থাকে এবং তখন পায়ে হেঁটেই সবাই আসে দর্শনের জন্য। চলুন আমরাও দর্শন করে আসি। চলুন মন্দিরের ভেতরে এবার দর্শন করা যাক। এ বাবার মন্দির, সত্যি এটা খুবই শান্তির একটা জায়গা।
দেশে এমন মন্দির খুব কমই আছে যেখানে আপনি একই সাথে শ্রী চিন্তামন গণেশ, শ্রী সিদ্ধিবিনায়ক ও শ্রী ইছামন গণেশের একসাথে দর্শন আপনি পাবেন। তবে চিন্তামন গণেশের দ্বারাই আপনার যে সমস্ত উদ্বেগগুলি সেগুলি কিন্তু আপনি দূর করতে পারবেন। আর ইছামন গণেশের কাছে আপনি আপনার যে চাওয়াগুলি থাকবে সেই চাওয়াগুলি কিন্তু পূর্ণতা পাবে এবং সিদ্ধিবিনায়কের দ্বারা কিন্তু আপনি ঋদ্ধি ও সিদ্ধির প্রাপ্তি করতে পারেন। চিন্তামন গণপতি নির্মাণকে ঘিরে অসংখ্য কিংবদন্তি রয়েছে। যেমন ধরুন, ভগবান শ্রী রামচন্দ্র তার পিতার পিণ্ডদানের সময় এখানে এসেছিলেন এবং প্রার্থনা করেছিলেন। এছাড়াও সত্যযুগে নির্বাসনে থাকাকালীন রাম, লক্ষ্মণ এবং সীতামা যখন এখানে এসেছিলেন তখন সীতামার চরম তৃষ্ণা অনুভব করেছিলেন। তখন লক্ষ্মণ তার তীর নিক্ষেপ করে একটি মাটিতে কূপের সৃষ্টি করে এবং সেই জল দিয়েই মা সীতা তার উপবাস শেষ করেছিলেন। এই কারণে সিদ্ধিবিনায়ক ও চিন্তামনকে ভগবান রাম ও লক্ষ্মণ পুজো করেছিলেন।
এই মন্দিরটি রানী অহল্যাবাই প্রায় আড়াইশো বছর আগে বর্তমান আকারে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
অনেকের মানত থাকে যে ছেলে বা মেয়ের ওজনের উপরে, তো তখন এই জায়গায় ওজন করে তার পরিমাণে যত লাড্ডু সেই লাড্ডু পুজো হিসাবে পুজোতে দেওয়া হয়। এটা সেই দাঁড়িপাল্লা। আপনারা কিছুটা হয়তো বুঝতে পারবেন, আপনারা এইটা দর্শন করুন তাহলে আপনারা বুঝতে পারবেন। জয় মহাকাল, ওম গাং গণেশায় নমঃ। আমাদের খুব সুন্দর দর্শন হয়েছে। তো এবার আমরা দেখি এবার আমাদেরকে কোন মন্দিরে নিয়ে যায়। দাদা নিজের মতো করে খুব ভালোই ঘোরাচ্ছে। এগুলো কখনোই উজ্জয়ন ট্যুরের মধ্যে যারা এসে হয়তো কম পয়সায় হয়তো আপনারা নেবেন যে একশো টাকা পার পার্সন ঘোরাবে, সেগুলো কখনো এগুলো ঘোরাবে না, কারণ এগুলো উজ্জয়ন থেকে প্রচুর দূর দূরের এই মন্দিরগুলো। তো আপনারা টাকা পয়সা একটু বেশি লাগুক, আমি পরে আপনাদেরকে বলবো আমাদের টোটাল কত টাকা কী ঘুরতে লাগলো দুদিন ধরে, তো আপনাদের সেক্ষেত্রে আইডিয়া হয়ে যাবে। তবে যেগুলো সস্তায় হয়তো অনেকেই বলবে যে চলুন ঘুরিয়ে দেবো, এটা ঘুরিয়ে দেবো, একশো টাকায় হয়ে যাবে, এ হয়ে যাবে, সেগুলো কিন্তু এগুলো কখনোই আপনারা দেখতে পাবেন না। তবে অবশ্যই একবার আসুন, খুবই ভালো কিন্তু মন্দির।
জয় বাবা গণপতি বাপ্পা মোরিয়া।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো মন্দিরে, অন্য কোনো ভিডিওয়।